আল্লাহ সদ্য প্রসূত নিষ্পাপ বাচ্চার মতো বেগুনাহ হয়ে ফিরে যেতে পারি, বেগুনাহ হয়ে ফিরে যেতে পারি, বেগুনাহ হয়ে ফিরে যেতে পারি। রহমানুর রহিম আল্লাহ, গফুরুর রহিম আল্লাহ, যারা এই ঈদের ময়দানে আমরা এসেছি, আমাদের ইবাদত যতটুকু সাধ্য আমরা করেছি, আর যারা শয়তানের ওয়াসওয়াসায় নাফসানি খায়েশাতের বশীভূত হয়ে রমজানের কদর করতে পারেনি, ও পাক পরওয়ারদিগারে আলম রহমানুর রহিম আল্লাহ, অন্তরের মালিক আল্লাহ, তাদের অন্তরকে তুমি এই রমজানের কদর বসিয়ে দাও, তাদের অন্তরে রমজানের কবর কদর বসিয়ে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, তাদেরকে আয় আল্লাহ এই ঈদের ময়দান থেকে পুরোপুরি পাক্কা এবং সাচ্চা নিয়েতে আয় আল্লাহ ঈদের ময়দান থেকে ফেরার তৌফিক দাও, যেন আর বাকি জিন্দেগি তোমার নাফরমানিতে না যায়। আয় আল্লাহ, তোমার নাফরমানিতে না যায়। পরওয়ারদিগার আল্লাহ, অনেক ভাইয়েরা তাদের আব্বা মা আত্মীয় স্বজন মুরব্বীরা ইন্তেকাল করেছেন, তাদের নিয়েতে কেউ পড়েছেন ছয় খতম, কেউ পড়েছেন আট খতম, কেউ পড়েছেন দু খতম, চার খতম ইত্যাদি বলেছেন আমাকে। নাম আমি বলতে পারি না সবাইকে, আল্লাহ তোমার তো অজানা নেই। পরওয়ারদিগার আলম যারা যাদের নিয়েতে পড়েছেন এবং পড়িয়েছেন, আয় আল্লাহ তাদের নিয়তকে তুমি গুরুত্ব দিয়ে পরওয়ারদিগার আলম তাদের তেলাওয়াতকে তুমি কবুল করে নাও। যারা যে নিয়তে পড়েছেন আয় আল্লাহ তাদের সেই নিয়তকে তুমি কবুল করে নাও। রহমানুর রহিম আল্লাহ, আয় আল্লাহ, আমরা খাতাকার গুনাহগার ঈদের ময়দানে এসে সমবেত হয়ে তোমার দরবারে হাত তুলছি। ও পাক পরওয়ারদিগার আলম, তুমি আমাদের রহম করো, আমাদের উপর রহম করো, আমাদের উপর রহম করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই ঈদের ময়দানে আজ আমরা এখানে সমবেত হয়েছি। পরওয়ারদিগার আলম আগামী দিনেও যাতে মিলে জুলে যথা সময়ে সময়ের গুরুত্ব দিয়ে আমরা হাজির হতে পারি, এ তৌফিক তুমি আমাদের দান করো। তোমার রহমত ছাড়া, তোমার করুণা ও দয়া ছাড়া আয় আল্লাহ কোনো কিছু হয় না, তাই আমাদের প্রতি তুমি রহম করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন তাদেরকে সুস্থতা দাও। আয় আল্লাহ, যারা মজলুম তাদের জালেমের জুলুম থেকে হেফাজত করো। আয় আল্লাহ, জালেম যারা যারা জালেম আয় আল্লাহ তাদের অন্তরকে তুমি ঘুরিয়ে দাও, জুলুম থেকে বিরত থাকার তৌফিক দাও আল্লাহ। পরওয়ারদিগার আলম আল্লাহ, আয় আল্লাহ, সারা দুনিয়ার বুকে বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায় আছেন বহু ইমানদার মুসলমান ইমানদার ভাইরা, আয় আল্লাহ তাদের তুমি তোমার গায়েবী নসরত দ্বারা হেফাজত করো। তাদের প্রতি যে জুলুম অত্যাচার হচ্ছে সমস্ত জুলুম অত্যাচারকে আয় আল্লাহ তুমি বন্ধ করিয়ে দাও। আয় আল্লাহ প্যালেস্টাইনের প্রতি, প্যালেস্টাইনের মজলুম মুসলমান ইমানদারদের প্রতি তুমি রহম করো। আয় আল্লাহ জালেমদেরকে তুমি হেদায়েতের পথ দেখিয়ে দাও, জুলুম থেকে আয় আল্লাহ দূরে থাকার তৌফিক দাও। আর যদি তাদের নসিবে হেদায়েত না থাকে তাহলে ফেরাউনের দশা, নমরুদের দশা, সাদ্দাদ হামানের দশা, আয় আল্লাহ তাদের জন্য তুমি ফয়সালা করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের ভারতবর্ষের সমস্ত মুসলমানকে আয় আল্লাহ দ্বীনের উপর ইস্তেকামত দান করো, দ্বীনের উপর মজবুতি দান করো। আয় আল্লাহ শাসক শোষক আয় আল্লাহ সবাইকে তুমি আয় আল্লাহ তোমার তরফ থেকে, তোমার আয় আল্লাহ কুদরত থেকে তুমি তাদেরকে সৎ পথ, সৎ মত এবং সৎ সাথে চলার তৌফিক দান করো। আয় আল্লাহ ভারতবর্ষকেও তুমি শান্তিপ্রিয় দেশে পরিণত করো। দেশের মহব্বত, হুব্বুল ওয়াতান, এটা তো ইমানেরই অঙ্গ। তাই দেশকে আমরা ভালোবাসি, দেশের জন্য প্রাণ দিতেও আমরা প্রস্তুত আছি পরওয়ারদিগার আলম, কিন্তু সেই দেশে যেন আমরা মাথা তুলে থাকতে পারি, আয় আল্লাহ ইমানের সাথে বাঁচতে পারি, ইমান নিয়ে দুনিয়ার বুকে আয় আল্লাহ এই দেশের মধ্যে যেন আয় আল্লাহ মাথা তুলে চলতে পারি, এ তৌফিক তুমি আমাদেরকে দাও। হেদায়েতের মালিক তুমি আল্লাহ, আয় আল্লাহ কুলুবের মালিক তুমি, অন্তরের মালিক তুমি। তাই তুমি আমাদের অন্তরকে আয় আল্লাহ আমাদের অন্তরকে সৎ পথে চালিত করো। রহমানুর রহিম আল্লাহ, আয় আল্লাহ দিনের কাজে যারা মেহনত করছেন, ঘর বাড়ি ছেড়ে বিভিন্ন সময়ে বিভিন্ন দেশে বিভিন্ন অবস্থার মধ্যে দিয়ে আয় আল্লাহ কুরবানি করছেন, অর্থ দিচ্ছেন, জান মাল দিচ্ছেন, তাদের কুরবানিকে কবুল করে নিয়ে তাদের কুরবানির ওসিলাতে সারা দুনিয়ায় তথা সারা বর্ষে সারা ভারতবর্ষে দিনকে তুমি চমকে দাও। আয় আল্লাহ দিনদারকে তুমি মাথা উঁচু করে আয় আল্লাহ থাকার তৌফিক দাও। রহমানুর রহিম আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন তাদেরকে তুমি খাস করে সুস্থতা দান করো। আয় আল্লাহ এই ঈদগাহকেও তুমি কবুল করে নাও। সারা পৃথিবীর যত ঈদগাহ সব ঈদগাহকে কবুল করে নাও। ভারতবর্ষের সমস্ত ঈদগাহকে তুমি কবুল করে নাও। সমস্ত ঈদগাহতে আয় আল্লাহ সবাইকে যথাযথ মাথা তুলে নামাজ আদায় করার তৌফিক দাও। আয় আল্লাহ, এই ঈদগায় আয় আল্লাহ তোমার যে সমস্ত বান্দারা বিভিন্ন সময়ে বিভিন্ন ভাবে দান করছেন, আয় আল্লাহ তাদের দানকে তুমি কবুল করে নাও। যারা আয় আল্লাহ এখনো এতে শরীক হতে পারেননি তাদেরকে তুমি শরীক করার তৌফিক দাও। আর এই ঈদগার পিছনে যারা মেহনত করছেন, ঈদগাহ কমিটি, ঈদগার তত্ত্বাবধায়ক, আয় আল্লাহ ঈদগার সঙ্গে সংশ্লিষ্ট সমস্ত তোমার বান্দাদেরকেও তুমি আয় আল্লাহ আরো বেশি করে এই ঈদগার জন্য মেহনত করার, এই ঈদগার জন্য কোরবানি করার তৌফিক দান করো। আয় আল্লাহ, আয় পরওয়ারদিগার আল্লাহ, আমি গুনাহগার, আমি অতি গুনাহগার, কিন্তু তোমার তো বান্দা। আর এই ঈদের ময়দানে কয়েক হাজার তোমার বান্দাদের সাথে মিলে হাত তুলেছি, কেউ না কেউ নিশ্চয়ই তোমার প্রিয় বান্দা আছে। আয় আল্লাহ তাদের ওসিলাতে আয় আল্লাহ এই।